ভাই, আমার লাশ যেন বিজয় মিছিলে যায়।
আমার লাশ যেন বিজয় মিছিল পর্যন্ত নিয়ে যায়। আমার লাশ যেন দাফন না করে, আমার লাশ যেন বিজয় মিছিল পর্যন্ত নিয়ে যায়।
অধিকার আদায়ের সংগ্রাম ও জাতির সংকট শুরু থেকে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে রাজপথে লড়াই করা একজন সৈনিক রাইসুল হক।
সংগ্রাম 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 সংগ্রাম।
তিনি মেহেরপুর জেলার কৃতি সন্তান, কুষ্টিয়া সরকারি কলেজের একজন বিপ্লবী ছাত্রনেতা,
রাজপথ।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কুষ্টিয়া সরকারি কলেজের গর্বিত সমন্বয়ক।
রাজপথ, রাজপথ।
কুষ্টিয়া মজমপুর গেটে যখন আন্দোলন চরমে, তখন ঠিক দুই চোখের মাঝখানে পুলিশের গুলি লাগে। কুষ্টিয়া সরকারি মেডিকেল হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়ার সময় মুখ থেকে বারবার একটি কথাই উচ্চারিত হয়, ভাই, আমার লাশ যেন বিজয় মিছিলে যায়।
আমার একটা অনুরোধ ভাই, আমার লাশ যেন বিজয় মিছিলে নিয়ে যায় ভাই, দাফন না করে। ভাই, আমার লাশ যেন বিজয় মিছিলে নিয়ে যায়।
এখানেই শেষ নয়, দেশের দূর্যোগ মুহূর্তে আগপেছ না ভেবেই ঝাঁপিয়ে পড়ে দেশের সেবায়, মানবতার সেবায়। সম্প্রতি বন্যায় কবলিত মানুষের পাশে দাঁড়াতে ছুটে গেছে বনবাসী মানুষের কাছে, পৌঁছে দিয়েছেন খাদ্য ও বিশুদ্ধ পানি।
সংগ্রাম সংগ্রাম। মেধা মেধা।
মানুষের বিপদ দেখলেই ঝাঁপিয়ে পড়ার নেশা তাকে সবসময় তাড়া করে। এই বিপ্লবী ছাত্রনেতা মেহেরপুরের গাংনী উপজেলার কুদাইলকাঠি গ্রামের সন্তান, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের মেহেরপুর জেলা শাখার সাধারণ সম্পাদক, দেশপ্রেমের এক অনন্য দৃষ্টান্ত মোহাম্মদ রাইসুল হক।
মেধা মেধা।
আমার সোনার বাংলায় বৈষম্য ঠাঁই নাই।
সোনার বাংলা।
Zahid Mahmud, Mtv online, Meherpur.
Mtv online, সত্যের পথে মোরা।